লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত।
মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি। তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে।
কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম।
দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি। তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে।
উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি। তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি। তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম।
দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে।
উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি। তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত।
মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে। কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি। তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই তা কার্যত পরিষ্কার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে। তবে তাপমাত্রার বড়সড় তারতম্য এখনই ঘটছে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন বেলাতে গরম অনুভূত হবে।
কুয়াশার প্রভাবও রয়েছে একটানা। গোটা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই কম বেশি কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দফতর। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে না। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত আবহাওয়া মনোরম থাকবে। ভোরের দিকে রাতে হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যের তাপে বাড়বে গরম। দক্ষিণবঙ্গের সঙ্গে নজর রাখছে উত্তরবঙ্গে। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে। সকাল ও রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আপাতত উত্তরের ওপরের দিকে জেলাগুলি একই রকম থাকবে আবহাওয়া, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সব জেলাতে ধীরে ধীরে শীতের দাপট কমতে শুরু করবে। দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব বেশি থাকবে। অর্থাৎ সরস্বতী পুজোতে গোটা রাজ্যে শীতের আমেজ বজায় থাকলেও হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপর পাকাপাকিভাবে বিদায় নেবে শীত। মাঘ মাসের শুরুতেই তাপমাত্রার উত্থান পতন একসঙ্গে লেগেই রয়েছে। আর এর মধ্যেই আলিপুর আবহাওয়া দফতর বলছে, উত্তর ভারত ও উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা নাগাড়ে বাড়ছে। উত্তরে হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। আর এবারের মতন শীত বিদায় নিচ্ছে নাকি, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। রাত ও ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও।